হংকংয়ের বিপক্ষে লিটন কুমার দাস এবং তাওহিদ হৃদয় তারা টি টোয়েন্টিতে সর্বোচ্চ পঁচানব্বই রানের রেকর্ড জুটি করেছেন, যেখানে উনচল্লিশ বলে উনষাট রানের ইনিংস খেলেছেন বাংলাদেশ ক্যাপ্টেন লিটন কুমার দাস এবং ছত্রিশ বলে পঁয়ত্রিশ রানের ইনিংস খেলেছেন তাওহিদ হৃদয়। তার যে মন্থর গতির ব্যাটিং সেটা নিয়ে ডেফিনেটলি প্রশ্ন উঠেছে, যেখানে টি টোয়েন্টির কোনো আমেজ আসলে ছিল না। ডেফিনেটলি এই পার্টনারশিপটা ভ্যালুয়েবল ছিল, ওই সময় উইকেট পড়ে গেলে বাংলাদেশ কিছুটা চাপে পড়তো, কিন্তু তাওহিদ হৃদয় টি টোয়েন্টি সুলভ তো ব্যাটিং করতে পারেনি। ইনফ্যাক্ট এই বছরই পাকিস্তানের বিপক্ষে মিরপুরে তাওহিদ হৃদয় আর একটা ইনিংস খেলেছিলেন ছত্রিশ রানের, এবং সেই ছত্রিশ রান করতেও তিনি খেলেছেন সাঁইত্রিশ বল। অর্থাৎ এভাবেই আসলে তাওহিদ হৃদয় ব্যাটিং যে করছেন সেটার প্রমাণ তো এই দুটো ইনিংস, পাকিস্তানের বিপক্ষে তিনি যে ছত্রিশ রান করেছেন সাঁইত্রিশ বলে এবং হংকংয়ের বিপক্ষে তিনি করলেন পঁয়ত্রিশ রান ছত্রিশ বলে। ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে যে তাওহিদ হৃদয় রান টুকটাক করছেন, কিন্তু তার স্ট্রাইক রেটটা মোটেও টি টোয়েন্টি সুলভ হচ্ছে না। এবছর পনেরোটা টি টোয়েন্টি ম্যাচ খেলে তেরোটাতে ব্যাট করার সুযোগ পেয়েছেন তাওহিদ হৃদয়, যেখানে তিনি রান করেছেন দুশো ষাট এবং তার গড় হচ্ছে তিরিশ দশমিক ছয় তিন, কিন্তু তার স্ট্রাইক রেট একশো আট দশমিক সাত আট। অথচ এই তাওহিদ হৃদয় ঠিক আগের বছরে অর্থাৎ দু হাজার চব্বিশ সালে একুশটা টি টোয়েন্টি ম্যাচ খেলেছেন, বিশটা ইনিংসে ব্যাটিং করেছেন, চারশো তিরানব্বই রান করেছেন, একশো তিরিশ দশমিক শূন্য সাত স্ট্রাইক রেটে, যেখানে তার তিন তিনটা ফিফটি ছিল। এই বছর তিনি কোনো ফিফটি করতে পারেননি। আর দু হাজার তেইশ সাল যখন তার টি টোয়েন্টিতে ডেবু হয়, সে বছর তিনি এগারো ম্যাচের নটায় ব্যাট করতে পেরেছিলেন এবং সেখানেও তার স্ট্রাইক রেট ছিল একশো ছাব্বিশ দশমিক চার নয়। সিগনিফিকেন্ট ভাবে তার স্ট্রাইক রেট দু হাজার পঁচিশে আসলে কমে গেছে, কিন্তু ম্যাচের সংখ্যা কিন্তু কমেনি। পনেরোটা ম্যাচের ভেতরে তেরোটায় ব্যাটিং করতে পেরেছেন। তো যেখানে বাংলাদেশের অন্যান্য ব্যাটার যারা রয়েছেন, পারভেজ হোসেন ইমন কিংবা তাওহিদ, পারভেজ হোসেন ইমন, তানজিদ তামিম কিংবা জাকের আলী অনিক কিংবা শামীম পাটোয়ারি, সবার ভেতরে যখন আসলে ওই ব্যাপারটা লক্ষণীয় যে তারা আসলে টি টোয়েন্টি সুলভ ব্যাটিংটা করতে চায়, সেই ক্ষেত্রে এই চার নম্বরে তাওহিদ হৃদয় ঠিক যেভাবে করে ব্যাট করছেন সেটা যেন বর্তমান সময়ের আধুনিক টি টোয়েন্টির সাথে কোনোভাবে মানানসই নয়। এমনকি তার যে ওভারঅল রেকর্ড টি টোয়েন্টিতে, তিনি এখন পর্যন্ত ম্যাচ খেলেছেন সাতচল্লিশটা, বিয়াল্লিশটায় তিনি ব্যাট করেছেন, নশো চুয়াল্লিশ রান করেছেন এবং একশো বাইশ দশমিক সাত পাঁচ তার স্ট্রাইক রেট। তো সেটাকেও সে তো ম্যাচ আপ করতে পারেনি এই বছরে। তো শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশ খুবই গুরুত্বপূর্ণ একটা ম্যাচ খেলবে, যেই ম্যাচটাতে আসলে বাংলাদেশকে জিততে হবে, জিতলেই সুপার ফোর নিশ্চিত হয়ে যাবে। তো সেই ক্ষেত্রে তাওহিদ হৃদয় তাকে আসলে খেলানো হবে কিনা সেটা একটা বড় প্রশ্ন। তিনি রান করেছেন, পাকিস্তানের বিপক্ষেও তার একটা থার্টি প্লাস ইনিংস রয়েছে, আবার এই শ্রীলঙ্কার বিপক্ষেও তিনি টি টোয়েন্টি সিরিজে কিছু রান করেছেন, ওয়ানডেতে তিনি একটা ফিফটি করেছিলেন। সুতরাং শ্রীলঙ্কান বোলারদের সম্পর্কেও তার চেনা জানা আছে বেশ ভালোভাবেই। টিম ম্যানেজমেন্টের সবচেয়ে ক্রিটিক্যাল ডিসিশন হচ্ছে তাওহিদ হৃদয়কে নাম্বার ফোরে খেলাবে নাকি এই জায়গাটাতে সাইফ হোসেনকে সাইফ হাসানকে খেলানো হবে নাকি নুরুল হাসান সোহানকে ট্রাই করবে টিম ম্যানেজমেন্ট। সো খুবই একটা ক্রুশাল কল, because হংকংয়ের বিপক্ষে এই স্ট্রাইক রেটে ব্যাট করে পার পাওয়া যেতে পারে, কিন্তু শ্রীলঙ্কার বিপক্ষে বা আফগানিস্তানের বিপক্ষে বা পরবর্তী সময় যদি বাংলাদেশ সুপার ফোরে যায়, ইন্ডিয়া বা পাকিস্তানের বিপক্ষে এই স্ট্রাইক রেটে ব্যাট করে পার পাওয়া যাবে না এবং প্রত্যেকটা বল বাংলাদেশ দলের জন্য কস্টলি হয়ে উঠতে পারে। তো সেই ক্ষেত্রে বাংলাদেশ কি এখনই চিন্তা করবে নাম্বার ফোরে অন্য কাউকে, নাকি তাওহিদ হৃদয়কে আরও একটা সুযোগ দিয়ে তার উপরই আস্থা রাখবে, সেটাই বোধহয় সবচেয়ে বড় প্রশ্ন শ্রীলঙ্কার মুখোমুখি যখন হচ্ছে বাংলাদেশ। ইউটিউব ইনস্টাগ্রাম লিঙ্ক দেওয়া আছে, আপনারা যোগ দিলে খুবই খুশি হবেন। Thanks for watching.